কলকাতা পৌরসভার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হলো বিশ্ব পরিবেশ দিবস। এদিন কলকাতা পুরসভার বাইরে আয়োজিত মেয়র পারিষদ পরিবেশ বিভাগ স্বপন সমাদ্দারের নেতৃত্বে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। এদিন মেয়র ফিরহাদ হাকিম জানান, পরিবেশ সংক্রান্ত বিভিন্ন কর্মসূচি এক মাস ব্যাপী পালন করা হবে কলকাতা পুরসভার বিভিন্ন ওয়ার্ডে। এদিন পরিবেশ দিবসের উপলক্ষে গাছ লাগিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কলকাতা পুরসভার চেয়ারপারসন মালা রায়, মেয়র ফিরহাদ হাকিম সহ মেয়র পরিষদের সদস্যরা। এদিন একটি বর্ণাঢ্য মিছিলের শুভ সূচনা পতাকা দেখিয়ে করেন মালা রায়, ফিরহাদ হাকিম, দেবাশিস কুমার সহ মেয়র পরিষদের সদস্যরা। এদিনের এই বর্ণাঢ্য মিছিল কলকাতা পুরসভার সদর দপ্তর থেকে শুরু করে শেষ হয় কলেজ স্কোয়ারে। এদিন এই বর্ণাঢ্য মিছিলে স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন একাধিক ট্যাবলো নিয়ে সচেতনামূলক মিছিলটি শুরু করে। Bureau report, Kolkata Today News.
Kolkata পৌরসভা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একটা মাইলস্টোন আজকে সৃষ্টি হলো। সেটা হলো আমাদের কলকাতা ক্লাইমেট অ্যাকশন প্ল্যান, এইটা আজকে আমরা উদ্ঘাটন করলাম। অর্থাৎ আমরা যে কাজগুলো করছিলাম সেই কাজগুলো নিশ্চিতভাবে ক্লাইমেটের পরিপন্থী। যে জন্য মুখ্যমন্ত্রী টুইটও করেছেন যে আমরা 183 কোটি টাকা উৎসাহ ভাতা পেয়েছি। এই কলকাতার air quality best in the all the metros of the world, এটার জন্য আমরা উৎসাহ ভাতা পেয়েছি। আরও 15 কোটি টাকা পাচ্ছি উৎসাহ ভাতা হিসেবে এই কাজটা করার জন্য। এছাড়াও ক্লাইমেট অ্যাকশন প্ল্যান যেটা আজকে এবার আমরা করেছি, সেটা আমাদের দিগন্ত তৈরি করবে যে কিভাবে আমরা আগামী দিনে SWM, air quality, road restoration, ধুলোবালি কণা, কীভাবে আমরা স্প্রিংকলার মেশিন, বৃক্ষরোপণ, এগুলো কিভাবে তৈরি করব এবং কিভাবে এগুলো দিয়ে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলো আমরা ঠিক রাখলে কলকাতার এয়ার কোয়ালিটি ঠিক থাকবে, তারই একটা ডিটেলস প্ল্যান হয়েছে। এটার ওয়েবসাইটে অলরেডি আপনারা যাবেন, এই ওয়েবসাইটে পুরোটাই ইংলিশে এবং বাংলায় পাওয়া যাবে। আমরা চাই যে কলকাতার মানুষও এটাতে পার্টিসিপেট করুক, এই ক্লাইমেট অ্যাকশন প্ল্যান।